সম্মানিত সুহৃদ, আমি এখন অবস্থান করছি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। এখানে আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের মত বিনিময় সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদেরকে আমি কিছুক্ষণ পরে মত বিনিময় সভায় অংশগ্রহণ করাবো। আপনারা এই অনুষ্ঠান দেখতে পারবেন যাযাবর চ্যানেলে। আমি যাযাবর মোস্তাফিজ, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়।
উপস্থিত আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশনের প্রধান উপদেষ্টা, উপস্থিত আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সভাপতি ও নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনাদের কাছ থেকে ক্ষমা চাচ্ছি। আমি মোহাম্মদ ত‌রিকুল ইসলাম, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্মচারী ইউনিয়নের সভাপতি। আমি ভোর পাঁচটার সময় উঠছি, কিন্তু আস্তে আস্তে আমরা আপনাদেরকে একটু কষ্ট দিয়ে দিছি। আমাদের আসার কথা ছিল এখানে এগারোটা, কিন্তু সেই শিডিউল সময় আমরা রক্ষা করতে পারিনি। এই জন্য আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত। আর আমাদের নেতৃবৃন্দ আছে সবে। আপনাদের আজকে এখানে যে সভাটা, সাধারণ সভা এবং মত বিনিময়, কিন্তু এখানে আমাদের একটা সভা হবে, কেন্দ্রীয় কমিটি যারা নেতৃবৃন্দ আছে আমরা বসবো। আর আমাদের জুম মিটিং হয়েছে একটা, সেই জুম মিটিংয়ে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে এই মিটিংয়ের মাধ্যমে আমরা আমাদের সমগ্র বাংলাদেশে প্রত্যেকটা বেসিক সংগঠন এবং বেসিক বিশ্ববিদ্যালয়কে আমরা একটা রুটিন মাফিক দেবো যে আমরা এই কর্মসূচি গ্রহণ করব। তা আজকে আমাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু একই অবস্থা। আপনারা যে জিনিসটা নিয়ে ভাবতেছেন যে সর্বনিম্ন পেনশন আর অভিন্ন নীতিমালার যে সমস্যাগুলা, এটা শুধু আপনাদের না, এটা আমার বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এই যে একটা বিষয় চাপিয়ে দিচ্ছে, এটা এখনো অস্পষ্ট। আমরা কি পাবো, কখন পাবো, কোন সময় পাবো, কিভাবে পাবো, তার মধ্যে দুইটা জিনিস যেটা উল্লেখ দেখা যায় যে একটা কর্মচারী তার চাকরি জীবনে দুইটা আপগ্রেডেশন অথবা প্রমোশন পাবে। এখানে শুধু কর্মচারী না, এখানে শিক্ষক, কর্মকর্তা সকলের ক্ষেত্রে একই অবস্থা। যেমন আমাদের এখানে যে আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশনের সেলিম সাহেব আসার কথা ছিল, মানে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওনাদের সমন্বিত একটা মিটিং হচ্ছে। সেই মিটিংটা হলো শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারী।
সমন্বিত মিটিং এর পরে ওনাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আজকেও কিন্তু একটা ডিক্লারেশন হবে। এইভাবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় যদি আমরা একযোগে আন্দোলনে নামতে পারি, তাহলে সর্বজনীয় পেনশন এবং অভিন্ন নীতিমালার প্রতিহত করা সম্ভব হবে, নতবা সম্ভব হবে না। যেমন আমাদের সাংগঠনিক সম্পাদক বলে গেলেন যে আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশন দুর্বল না, আসলেই দুর্বল না। আমরা যদি দুর্বল না হতাম, আমরা যদি সবল না হতাম, তাহলে আমরা এত দূর থেকে আপনাদের এখানে আসি নাই। আমরা কেন আইছি? আপনাদেরকে সহ নিয়ে এই বিষয়গুলো প্রতিহত করার জন্য। আর সবচেয়ে বড় বিষয় হলো, আমাদের আজকের মিটিং এর পর আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং প্রধান উপদেষ্টা আছে, আমরা সমন্বিত যে কর্মসূচি গ্রহণ করব, আপনারা সকলে একত্রিত থাকবেন। আর পাশাপাশি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে সভাপতি, উনি আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশনের খুব ভালো একজন, আমি মনে করি নেতৃবৃন্দ, এবং ওনার আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশনের বিশাল একটা ব্যাপক ভূমিকা আছে। আমাদের এই প্রোগ্রামটা হঠাৎ করে হয়েছে, এটা একমাত্র শওকত ইসলাম সবুজ ভাই নেতৃত্বে আমরা এখানে আইছি এবং ওনার কথার পরিপ্রেক্ষিতে আমরা এখানে আইছি। আর আমরা এটুকু জানি, যেটা জামাল ভাই বলে গেল, যে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সংগঠন খুবই গুছানো এবং খুবই সুন্দর এবং খুবই ঐক্য, যেটা অনেক বিশ্ববিদ্যালয়ে পাওয়া যায় না। তবে আমার বক্তব্য আমি বাড়াচ্ছি না, আমাদের আলোচনার পরে এবং হয়তো এখনো আমাদের সভাপতি কিছু একটা রোডম্যাপ ডিক্লেয়ার করবে, যেহেতু সভাপতি প্রধান উপদেষ্টা আছে, হ্যাঁ আমাদের সেক্রেটারিও আছে কেন্দ্রীয় কমিটির, ওনারা আপনাদেরকে দিক নির্দেশনা দেবে, সেই দিক নির্দেশনায় ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। পরিশেষে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর, উনি কিন্তু আমাদেরকে যথেষ্ট সমীহ করেন এবং কেন্দ্রীয় কমিটির আমরা অনেকে ওনার সাথে কিন্তু ঢাকায় বসেছিলাম এবং কথা বলেছি। ওনার যেহেতু ওনার সাথে আমাদের সাক্ষাৎ হবে কিনা জানি না, তবু আমি আপনাদের মাধ্যম থেকে মাননীয় ভাইস চ্যান্সেলরের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। ওনাকে ধন্যবাদ দিতে পারবো না স্যার, যেটা আমাদের দিকে এই বিষয়টা আবারও যেভাবে আমাদেরকে সহায়তা করতেছে, আবারও যেন সেভাবে সহায়তা করে দিক নির্দেশনাতে আমরা সেভাবে ওনার উপদেশ নিয়ে আগাবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো।